পথ শিশু, ইয়াতিম শিশু,
তোতা পাখি ডালের গাছের বউ।
সর্বোপরি সমস্ত শিশুর প্রতি আমরা কি পারছি ভালো আচরণ করতে? এই ব্যস্তময় যান্ত্রিক জীবনযাপনে আমরা কি খেয়াল রাখতে পারছি আমাদের শিশুদের? আমরা কি পারছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলতে? উত্তর হবে নিশ্চয়ই না। ছোটদের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন তা জানতে আমরা খুঁজেছি চোদ্দশত বছর পূর্বের আরবের ঘটনা। চলুন শুনি এর সংক্ষিপ্ত বিবরণ। ছোটদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন খুব স্নেহশীল। আমরা বর্তমান সময়ে শিশুদের প্রতি এমন কোমল আচরণ খুব মিস করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের নাতি হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহুকে চুমু দিলেন। তখন তার পাশে আকরা ইবনে হাবিস রাদিয়াল্লাহু আনহু বসেছিলেন। তখন তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমার দশটি পুত্র রয়েছে, আমি কোনোদিন তাদের কাউকে চুমু দেইনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকিয়ে বললেন, যে দয়া করে না সে দয়া পায় না। বুখারী পাঁচ নয় নয় সাত। অপর এক ঘটনায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আরেকবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের বেলায় বের হলেন। আমি তার সাথে ছিলাম, তিনি আমার সাথে কোনো কথা বললেন না, আমিও তার সাথে কথা বলার কোনো সুযোগ পাইনি। এরপর তিনি বনু কাইনুকা বাজারে গেলেন। সেখান থেকে ফিরে এসে ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর ঘরের আঙিনায় দাঁড়ালেন আর বলতে লাগলেন, খোকা আছে এখানে? খোকা অর্থাৎ হাসান রাদিয়াল্লাহু আনহু, যিনি ফাতেমার সন্তান। তিনি আবার প্রশ্ন করলেন, খোকা আছে এখানে? ফাতেমা রাদিয়াল্লাহু আনহু কিছুক্ষণ দেরি করালেন। আবু হুরায়রার মতে সেই সময়টাতে ফাতিমা তার সন্তানকে পুঁতির মালা দ্বারা সাজাচ্ছিলেন। সেই সময়ে শিশুদেরকে পুঁতির মালা পরানো হতো। তারপর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাতিকে দেখলেন, তখন তিনি দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন এবং চুমু খেলেন আর বলতে লাগলেন, হে আল্লাহ, তুমি তাকে অর্থাৎ হাসানকে ভালোবাসো এবং তাকে যে ভালোবাসে তাকেও ভালোবাসো। বুখারী হাদিস নং দুই এক দুই দুই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটদের জন্য দোয়া করতেন। ছোটদের জন্য দোয়া করা রাসূলের সুন্নাহ। শিশুদের সাথে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর কিছু কথোপকথনের নমুনা আমরা আরেকটি ঘটনায় দেখতে পাই। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঘরে আসা যাওয়া করতেন। একবার তিনি আমার ছোট ভাইকে জিজ্ঞেস করলেন, হে আবু উমাইর, কেমন আছে তোমার নোগাইর? প্রসঙ্গত বলতেই হয়, নোগাইর হচ্ছে একটি পাখি। উমাইর পাখিটিকে পুষত এবং খেলা করত। হাদিস নং ছয় এক দুই নয়, বুখারী হাদিস। শিশুদেরকে তিনি কখনোই এড়িয়ে যেতেন না। এই ঘটনাই তার প্রমাণ।
এই ঘটনাগুলোর মধ্য দিয়ে আমরা কিন্তু খুব সুস্পষ্টভাবে বুঝতে পারছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা স্নেহশীল, যত্নশীল এবং কোমল ছিলেন শিশুদের প্রতি। রাসূলের অনুসরণে এমন স্নেহ আদর ছোটদের প্রতি আমরা খুব কমই দেখতে পাই বর্তমানে। এই সুন্নাহসমূহ আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং মেনে চলার তৌফিক দান করুন। আমিন।